ঠিকানা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, শপ হচ্ছে 323 এবি। আমাদের শপের লোকেশন হচ্ছে 323 এবি, লিফটেস 2,
300 কয় নম্বর সব?
323 এবি।
323 এবি। আমি আবারও বলছি, আমার যত ফোনের সমস্যা আমি ইসলাম ভাইকে দিয়ে সলিউশন করি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা যদি ভাইয়ের কাছে আসেন, যদি বলেন রবিউল ভাই ভিডিও দেখছি, অবশ্যই ভাই এই মার্কেটে কিন্তু অনেক দোকান আছে ভাই, আপনার কাছে কেমন সুযোগ পাবো বলেন তো ভাই?
জি জি জি। এখন আপনার ভিডিও দেখা যদি আসে কোনো কাস্টমার, শুধু যদি বলে যে ভাই আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, যে কোনো সমস্যায় 10% লেস।
যে কোনো সমস্যা
আমরা যে মার্কেটে যে প্রাইস আছে ওখান থেকে 10% লেস পাবেন।
আপনি মার্কেট ঘুরেন, আরো কত দোকান আছে
পুরা মার্কেট ঘুরে যে প্রাইসটা পাবেন, যে বলবেন যে ভাই আমি এই প্রাইসটা পাইছি, ওখান থেকে 10% লেস পাবেন।
ইনশাআল্লাহ ভাই। আরো তো ফোনে অনেক সমস্যা হয় ভাই, এই ফোনে কি সমস্যা? আমাদের যে ছোট ভাই রিপেয়ার করতেছে
ভাই এই ফোনটার সমস্যা হচ্ছে এটা ব্যাটারি হেলথ সার্ভিস মোডে চলে আসছে আর কি। আপনাদের যারা জি জি ব্যাটারি হেলথটা সার্ভিস মোডে চলে আসছে।
ব্যাটারি হেলথ। আচ্ছা আচ্ছা,
এখন আপনারা যারা আইফোন ইউজার, বেসিক্যালি আইফোন হচ্ছে গিয়ে ব্যাটারি হেলথ যখন আপনি 70-এর নিচে নেমে যায় তখন এটা সার্ভিস মোড শো করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এমনকি 85-এর নিচে নামলেও কোনো কোনো আইফোনে সার্ভিস মোড শো করে।
হুম হুম,
আপনারা সার্ভিস মোড চলে আসলে অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন, কারণ যখন ব্যাটারি হেলথটা কমে যায় তখন এটা মাদারবোর্ডের সাপ্লাইটা দিতে পারে না, যে পাওয়ারটা দেওয়ার দরকার পাওয়ারটা দিতে পারে না ব্যাটারি, যার কারণে মাদারবোর্ডে বিভিন্ন সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার মাদারবোর্ড শর্ট হয়ে যাওয়া, হুট করে বন্ধ হয়ে যাওয়া, রিস্টার্ট দেওয়া, বিভিন্ন সমস্যা হতে পারে যখন আপনার ব্যাটারি সার্ভিস হেলথে থাকবে।
হুম হুম, ওকে।
তাহলে আপনারা যাদের ফোনের ব্যাটারি সার্ভিস মোডে চলে আসছে বাট এখনো মানে ব্যাটারি চেঞ্জ করতেছেন না, আপনারা অতি শীঘ্রই যদি পারেন যে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারেন, যাতে আপনার মাদারবোর্ডটা সেফ থাকে।
ও আচ্ছা, ব্যাটারি যদি সমস্যা আবার মাদারবোর্ড সমস্যা হতে পারে।
জি জি, আপনার ব্যাটারির কারণে আপনার মাদারবোর্ড এফেক্ট হতে পারে, কারণ আপনার ব্যাটারি হেলথটা যখন কমে যাবে তখন এটা
এটা ভাইয়ের সেট না ভাই? কি সেট আপনার সেটের নাম কি? আইফোন 12। আইফোন 12 এটা ব্যাটারি অরিজিনাল ব্যাটারি দিচ্ছেন না?
জি জি একদম 100% অথরাইজ করা যে ব্যাটারিটা আছে আমাদের কাছে ওইটা দিচ্ছি। ওটা আপনার 15 মাস থেকে 2 বছরের ওয়ারেন্টি পাবেন আর কি,
15 থেকে 2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি পাবেন।
আইফোনের কত থেকে কত পর্যন্ত আইফোনের কাজ করে না ভাই?
জি, আমরা বেসিক্যালি আইফোন 6 থেকে শুরু করে একদম 16 প্রো ম্যাক্স পর্যন্ত আমরা কাজ করে থাকি।
11 থেকে মানে আইফোন সিরিজে সকল ধরনের ব্যাটারি, সকল ধরনের।
একদম ব্যাটারি, ডিসপ্লে বলেন, চার্জিং ইস্যু বলেন, ডেড এবং এভরিথিং A to Z সব কাজ করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে আপনারা এগুলো করতে পারবেন।
আর আমাদের কাছে আপনি যদি যে ব্যাটারি বা ডিসপ্লে চেঞ্জ করে থাকেন, আমরা ওয়াটার রেজিস্ট্যান্ট করে দিই। আপনার ফোনে যে ডাস্ট রিমুভ যে প্রুফটা আছে ওই প্রুফটা আমরা করে দিই আর কি।
ও আচ্ছা আচ্ছা ইসলাম ভাই, অনেকে রয়েছে জেলা শহরে যারা রয়েছে, এখন একটা ফোন রিপেয়ার করতে এসে অনেকে আসতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই?
জি জি জি, যারা অনেক দূর থেকে আসবেন, বিশেষ করে আমাদের মোতালেব প্লাজা বা আমাদের শপে যখন আসবেন তখন বিশেষ করে আপনারা একটু সময় নিয়ে আসবেন, কাইন্ডলি একটু সময় নিয়ে আসবেন, কারণ অনেক দূর থেকে আসলে কি হয়, আপনার ফোনটা যাতে পারফেক্টলি বসে এভরিথিং সবকিছু চেক করে নিতে পারেন, ওই সময়টা নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে আপনি দূর থেকে যদি নাও আসতে চান, কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ফোন পাঠিয়ে দিতে পারেন, আমরা এখান থেকে কাজ করে আবার ডেলিভার করে দিতে পারবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার একটা ফোন নষ্ট হয়েছে। এটা আমার ইউটিউবের জগতে প্রথম ফোন ছিল ওয়ানপ্লাস এই ফোনটা প্রায় 2 বছর ব্যবহার করেছি ভাই, কোনো গ্রিন লাইন পড়ে নাই, হঠাৎ গ্রিন লাইন পড়ে গেছে। এটা সমস্যার সমাধানের জন্য এখানে এসেছি। গ্রিন লাইন কেন পড়ে, গ্রিন লাইন পড়ার পর এটা স্থায়ী সমাধান আছে কিনা এই সম্পর্কে জানার চেষ্টা করবো একজন টেকনিশিয়ানের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আমি ইউটিউবের যাত্রা শুরু করছি এই ফোন দিয়ে।
জি।
2022 সালে ফোন ক্রয় করেছি, প্রায় টানা 2 বছর 2.5 বছর ব্যবহার করছি ভাই। 3 মাস আগে প্রথম একটা দাগ পড়ে, তারপর থেকে এভাবে পড়তে আসে, মনে হয় এটা পড়তে থাকবে নাকি?
এটা বিষয়টা হচ্ছে কি, এই ফোনগুলো মূলত গ্রিন লাইন, এটা জাতীয় সমস্যা এই গ্রিন লাইন।
আচ্ছা আচ্ছা,
বেসিক্যালি কিছু কিছু কারণে এই গ্রিন লাইনগুলো পড়ে থাকে। বেসিক এগুলা থেকে মূলত
পড়ার কারণ কি বলেন তো ভাই? এখন আমার গ্রিন লাইন কেন বলছে আমি বলি ইসলাম ভাই, আমি ইনভার্টার ভিডিও করতে গেছিলাম রোদের ভিতরে, খুব প্রচুর হিট হয়েছিল, হিট হয়ে দু একবার ফোন আমার কাজ করা বন্ধ করে দিয়েছিল।
জি
সন্ধ্যাবেলা এসে দেখে যে আমার ফোনে এই সমস্যা। এটা কিন্তু আমি সব সত্য কথা বলতেছি, যারা দর্শক রয়েছেন তারা জানেন আমি ওয়ান প্লাস দিয়ে ভিডিও করতাম।
জি,
এখন এটা কি গরম হওয়ার কারণে পড়ে না কি কি কারণে পড়ে?
এটা হচ্ছে বেসিক্যালি ফোনটা যখন ওভারহিট হয়, ওভারহিট বলতে আপনি যে নর্মালি যে ইউজটা করেন, যখন আমাদের জানি যে রোদ্রের মধ্যে গেলে ফোনটা বেশি হিট হয় বা চার্জার রেখে ইউজ করলে ফোনটা ওভারহিট হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
মূলত গ্রিন লাইন করার মূল রিজন হচ্ছে ওভারহিটিং।
ওকে,
আপনি যদি গ্রিন লাইন থেকে সেফ থাকতে চান, কিছু কিছু টিপস আছে, যদি এগুলো ফলো করেন আশা করি আপনি গ্রিন লাইন থেকে সেফ থাকতে পারবেন।
আচ্ছা টিপসগুলো শেয়ার করেন ভাই।
যে আপনাকে ফার্স্ট অফ অল দেখাচ্ছি,
হুম,
ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ডিসপ্লেতে সেটিং অপশনে যাবেন, যে আপনি ডিসপ্লের অপশনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে অপশনে যে এখানে একটু স্ক্রল করলে দেখবেন যে নিচে এখানে এই যে স্ক্রিন রেজুলেশন, স্ক্রিন রেজুলেশন আপনি সবসময় এই যে হাই থেকে স্ট্যান্ডার্ডে দিয়ে রাখবেন।
স্কিল, ও আচ্ছা আচ্ছা
বিষয়টা হয় কি, যখন আপনি স্ট্যান্ডার্ডে দিবেন তখন এটা রেজুলেশন একটু কম হয়ে যাবে, হ্যাঁ, যার কারণে আপনার ফোনটা ওভারহিট হবে না এবং স্মুথলি চলবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি এই গ্রিন লাইন পড়ার সম্ভাবনা খুবই কম থাকে।
ওকে, আচ্ছা
এছাড়া আরেকটা টিপস আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ডিসপ্লে সবসময় ডার্ক মোডে ইউজ করবেন এবং ডিসপ্লে যে ব্রাইটনেসটা থাকে এটা সবসময় মিডলে রাখার ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি ডিসপ্লে ব্রাইটনেসটা মিডলে রাখবেন তখন এটা রেজুলেশন কম খাবে, এটার ফোনের উপর প্রেশার ক্রিয়েট কম করবে, যার ফলে আপনি গ্রিন লাইন থেকে মোটামুটি সেফ থাকতে পারেন।
হুম হুম, ও আচ্ছা, হুম, মাশাআল্লাহ ভাই। এখন ভাই আমার গ্রিন লাইন পড়ে গিয়েছে, এটা স্থায়ী সমাধান বলেন ভাই।
এখন এই গ্রিন লাইনের মূলত কোনো সলিউশন এখনো বের হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বেসিক্যালি হচ্ছে এটা এখন আপনি ডিসপ্লে চেঞ্জই করতে হবে।
আমরা দেখি যে এখানে ই মারে, কি বলে ফানি ভিডিও নাকি,
না না না, এগুলো হচ্ছে সব যা যা ভিডিও, যে রিলসে যে ভিডিওগুলো দেখেন এগুলো সম্পূর্ণ ফেক ভিডিও, funny video, right?
মানে আগুনের আগুনের হিট দেয় এক জায়গায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে লাইটার মারলে রিমুভ হয়ে যায়, এই শর্ট দিলে রিমুভ হয়, এগুলো সব ফানি ভিডিও, এগুলো বাস্তবে এটার সাথে কোনো মিল নেই।
হ্যাঁ, আবার দেখা যায় ইউটিউবে দেখায় যে বিভিন্ন সিটিং এ গিয়ে সমাধান করা যায়।
না না না, এটা কোনো সেটিং রিলেটেড প্রবলেম না, প্লাস এটা কোনো যে শর্ট দিয়ে রিমুভ করার মতন কোনো প্রবলেম না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি ডিসপ্লেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এগুলার পিক্সেল গুলো ড্যামেজ হয়ে যায়, ডিসপ্লে যে পিক্সেল গুলো থাকে পিক্সেল গুলো ড্যামেজ হয়ে যায়, যার কারণে এই দাগগুলো পড়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, এটা আমার ভাই পড়েছিল গত 2 মাস আগে, একটা ছিল, এখন হচ্ছে 4টা।
এটা আস্তে আস্তে বাড়বে। এটার সমস্যা এই যে ফ্লাক্স থেকে, এই যে আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবে।
হুম,
এই যে এটাও প্লাস, এটা হচ্ছে Xiaomi একটা ডিসপ্লে, এটা তো গ্রিন লাইন ইস্যু। এই ডিসপ্লে যে রেবনের যে কানেক্টর গুলো থাকে, এই যে নিচে যে লাইনগুলো থাকে, এই লাইনগুলো শর্ট হয়ে পুড়ে যায় ওভারহিটিং এ, পুড়ে যাওয়ার ফলে আপনি এই লাইনগুলো চলে আসে আর কি মূলত।
আচ্ছা, হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আমার এই সেটটা ভাই কেমন খরচ করবে? আমার শখের সেট ভাই।
এখন এটা আপনার আমাদের কাছে আপনার অনেক কোয়ালিটির ডিসপ্লে আছে, আপনি আসলে আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আমি আপনাদের ভিডিও করে বলি ডিসকাউন্ট পাবে, আমার দর্শক কাছে ডিসকাউন্ট পাবে না?
এটার অবশ্যই ভাই, আপনার ভিডিওর কথা বললে আপনি যদি বলে যে আপনার ভিডিও দেখে আসছে, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা বলেন ভাই, মানে এটা মোট কত টাকা নেবেন সারতে?
এটা হচ্ছে আপনার যদি অরিজিনাল কোয়ালিটির যে ডিসপ্লেটা আছে ওটা যদি নেন, ওটা পড়বে স্যার ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা পড়বে।
৮,৫০০ টাকা।
এবং আপনার যে নর্মাল কোয়ালিটি যেটা আইপিএস ডিসপ্লে, ওটা যদি লাগান ওটা দাম পড়বে হচ্ছে আপনার অনলি ২৫০০ টাকা,
আচ্ছা আচ্ছা, ২৫০০ টাকা আছে, ৮,৫০০ টাকা আছে,
৮,৫০০ টাকাও আছে। এবং 100% অরিজিনাল যেটা আছে ফোনের সাথে, ওটা যদি নেন ওটার দাম পড়বে হচ্ছে গিয়ে ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
প্লাস ওটা লাগালে আবার গ্রিন লাইন পড়ার ভয় থাকে, একমাত্র সুপার অ্যামোলেড ডিসপ্লেতেই গ্রিন লাইন আসে। হ্যাঁ, আপনি যদি ১৪,০০০ টাকা ডিসপ্লে, আচ্ছা ভাই, ওটা আমরা কাস্টমারকে মেনশন করে দিই, ভাই আপনি যদি 100% সেট অরিজিনাল ডিসপ্লে লাগান ওটাতে পরবর্তীতে গ্রিন লাইন চলে আসতে পারে।
ও আচ্ছা, ১৪,০০০ টাকা নেবো না ভাই। আচ্ছা, ৮,০০০ টাকা লাগালে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি?
৮,০০০ টাকায় যে ওলেড ডিসপ্লেটা আছে ওটাতে গ্রিন লাইন করে না, আমরা ইউজুয়ালি লাগাইতেছি, এমনকি আমি পার্সোনালি নিজেও ইউজ করতেছি, ওয়ানপ্লাস ইউজার, আমিও মনে করেন ডিসপ্লে চেঞ্জ করে চালাচ্ছি আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমিও নিজে পার্সোনালি ওয়ানপ্লাস ইউজার, আমার ডিসপ্লে তো গ্রিন লাইন ছিল, এই যে আমি এখন আমার ডিসপ্লেতে গ্রিন লাইন ছিল, এটা এখন নতুন ডিসপ্লে লাগিয়ে চালাচ্ছি আর কি।
মাশাআল্লাহ ভাই।
এই
সুতরাং ওয়ানপ্লাস আসলে এটা কোন সিরিজে বেশি গ্রিন লাইন হয় ভাই?
এটা বেসিক্যালি ওয়ানপ্লাস, স্যামসাং এবং শাওমির কিছু কিছু মডেলে রিসেন্টলি আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা সমাধান মানে গ্রিন লাইন যত রকম সমাধান আপনাদের আইফিক্স ফাস্টে রয়েছে।
জি জি, আমাদের কাছে গ্রিন লাইনের সমাধান পাবেন, আমরা একদম রিজনেবল ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি, প্লাস ডিসপ্লে সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন আপনি ১ মাসের।
হুম, আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই ইসলাম ভাই টেকনিশিয়ান ভাই কয় নম্বর শপে বসেন ভাই মোতালেব প্লাজায়?
জি ভাই,
ভাই আপনার ঠিকানা বলেন, আপনি কয় নম্বর শপে বসেন?
ও আচ্ছা আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, শপ হচ্ছে 323 এবি। আমাদের শপের লোকেশন হচ্ছে 323 এবি, লিফটেস 2,
300 কয় নম্বর শপ?
323 এবি।
323 এবি। আমি আবারও বলছি, আমার যত ফোনের সমস্যা আমি ইসলাম ভাইকে দিয়ে সলিউশন করি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা যদি ভাইয়ের কাছে আসেন, যদি বলেন রবিউল ভাই ভিডিও দেখছি, অবশ্যই ভাই এই মার্কেটে কিন্তু অনেক দোকান আছে ভাই, আপনার কাছে কেমন সুযোগ পাবে বলেন তো ভাই?
জি জি জি। এখন আপনার ভিডিও দেখা যদি আসে কোনো কাস্টমার, শুধু যদি বলে যে ভাই আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, যে কোনো সমস্যায় 10% লেস, আমরা যে মার্কেটে যে প্রাইস আছে ওখান থেকে 10% লেস পাবেন।
যে কোনো সমস্যা আপনি মার্কেট ঘুরেন, আরো কত দোকান আছে
পুরা মার্কেট ঘুরে যে প্রাইসটা পাবেন, যে বলবেন যে ভাই আমি এই প্রাইসটা পাইছি, ওখান থেকে 10% লেস পাবেন।
ইনশাআল্লাহ ভাই। আরো তো ফোনে অনেক সমস্যা হয়, যারা কাজ করতে আগ্রহী, যেহেতু আসলে এই মার্কেটে ভাই অনেকে যখন আসে নতুন, টানা হেঁচড়া করে বেশি, এই মানে এক ধরনের গুলিস্তানের মতন বা টানা হেঁচড়া করে,
জি জি। এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের পুরা মার্কেট প্লেসটা এখন হয়েছে কম্পিটিশন মার্কেট, যার কারণে কি হয় একটু ডাকাডাকি বা চেঁচাচেঁচি স্বাভাবিক হয়।
কম্পিটিশন, ইয়েস। এর জন্য আপনি ভাই
বাট আপনি যদি একদম রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজ করাতে চান তাহলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের কাছে বসার পর্যাপ্ত স্পেস আছে, প্লাস কাজ করে আপনি শান্তি পাবেন, একটু ইনশিওর থাকতে পারেন।
সাধারণত ভাই আমি দেখেছি ভাই এই মার্কেটে রেফারেন্সে কাজ বেশি আসে।
জি জি,
এখন যার কেউ নাই তাদের ধরেন আমাদের ভিডিও দেখে কেউ যদি রেফারেন্স করে আসে, অবশ্যই ভালো সার্ভিস দিবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আসলে বিশেষ করে ডিসকাউন্ট আছে।
ওকে ইসলাম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।